নরসিংদীর রায়পুরায় আওয়ামী লীগ ও যুবলীগের দুই নেতার অনুসারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। নিহত হয়েছেন এক ইউপি সদস্য সহ দুজন, গুলিবিদ্ধ সহ আহত অন্তত দশজন। গোষ্ঠীগত আধিপত্য বিস্তারের জের ধরে এই সংঘর্ষের পর এলাকার পরিস্থিতি থমথমে, মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
দিনের আলো ফোটার আগেই উত্তপ্ত হয়ে ওঠে রায়পুরার চান্দেরকান্দি ইউনিয়নের নজরপুর এলাকা। পাল্টাপাল্টি হামলায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকাতেও। পুলিশ ও স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে গোষ্ঠীগত দ্বন্দ্ব চলছে উপজেলা যুবলীগ নেতা আবিদ হোসেন রুবেল ও পৌর আওয়ামী লীগের সহসভাপতি হারুনুর রশিদের মাঝে। এরই জের ধরে বাধে সংঘর্ষ। রুবেলের চাচা ইউপি সদস্য মানিক মিয়া পার্শ্ববর্তী এলাকায় বশির উদ্দিন মেম্বারের বাড়িতে আশ্রয় নেন। পরে হারুন ও তার ভাই বাসেদের অনুসারীরা সেখানে হামলা চালিয়ে হত্যা করে মানিক মিয়াকে।
সাইডটাতে শুরু করছে ককল ফুড়ানি আর গুলি ফুড়ানি, মেঘের লাইন গুলি পড়ছে। এরপর দায় আমরা বেডিয়া দৌড়ে ফাঁসা বিলার সহ ফানিত গিয়ে পড়ছি।
ফায়ার অবস্থায় যাইতে যাইতে পরে এখানে গিয়া মানিক নানার পাইছে। মানিক নানার পায়ে প্রথম পাও কাইটা লাইছে, পাও কাইটা ফাউল হয়ে একবার নাচছে, নাচছে পরে আরেক বাসায় গেছে, মানে কি কেউ আছে নাকি আমগো এলাকায়, সবাই বাড়ি বাড়ি চেক দিছে, সবাই বাড়ি লুট করছে।
এ নিয়ে মেথিকান্দায় আবারও সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এ সময় প্রাণ হারান রুবেলের খালাতো বোন কল্পনা বেগম। গুলিবিদ্ধ সহ আহত হন অন্তত দশ জন। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে।
দুরা ফায়ার শুরু করছে। তো আমার এই ঘর থেকে আমার ওয়াইফের কুহে গুলি লাগছে, এই গাড়ি গুলি লাগছে, উনি পরে সর ফিরে নাই হয়ে গেছে গা, আর কোনো শব্দ নাই।
দীর্ঘদিন তাদের মধ্যে একটা গ্রুপিংয়ের শত্রুতা আছে এবং স্থানীয় যে আধিপত্য বিস্তার সেটিকে কেন্দ্র করে তাদের মধ্যে এই গ্রুপিংটা চলে এবং তারই ধারাবাহিকতায় আজকে হঠাৎ করে বাসেদ গ্রুপ রুবেল গ্রুপের উপর আক্রমণ করে এবং সেখানে বেশ কিছু গুলিবিদ্ধ ব্যক্তিও আমরা পেয়েছি এবং দুইজন মারা গেছেন।
সংঘর্ষের পর এলাকার পরিস্থিতি থমথমে। পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকেই যুবলীগ নেতা রুবেল ও আওয়ামী লীগ নেতা হারুন পলাতক। জাহিদ হাসান, Jamuna news.